হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন স্বপ্নের একটি দৃশ্য। হ্যাঁ, এটা কোনো এআই দিয়ে তৈরি নয়, এটা একটি বাস্তব হংকংয়ের দৃশ্য, হংকং বন্দরের দৃশ্য, ভিক্টোরিয়া হারবার, চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল হংকং, স্বপ্নের শহর হংকং। এবং দেখছেন কি স্বচ্ছ, সুন্দর এবং নীল পানি। বারবার যেতে ইচ্ছে করতেছে এবং ছবির মতো লাগতেছে। ভিক্টোরিয়া হারবার হলো হংকংয়ের প্রাকৃতিক ভূমিরূপ বন্দর। বন্দরটা হংকংয়ের বাণিজ্যিক এবং পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় অঞ্চল। এই হারবার, ভিক্টোরিয়া হারবার কেন পর্যটকদেরকে আকর্ষণ করে তার একমাত্র কারণ এই সৌন্দর্য, স্বচ্ছ নীল পানি এবং উঁচু উঁচু দালানকোঠার দেশ এই হংকং। এবং এখানে আপনি ঘোরার জন্য বিভিন্ন ধরনের রাইড, স্পিড বোট এবং ফেরি, যা আপনাকে একটি স্বপ্নের ভ্রমণে নিয়ে যাবে, স্বপ্নের জগতে নিয়ে যাবে। আর এখন দেখছেন রাতের হংকংয়ের ভিক্টোরিয়া পার্কের দৃশ্য অসাধারণ। আমার খুবই ইচ্ছে করতেছে এই বোটে ওঠার জন্য আমি উঠলাম। তো আমার ইচ্ছে করতেছে আমি বারবার এই হংকং আসি। যাদের সময় আছে তারা অবশ্যই এই হংকংয়ে আসবেন। দেখতে একবার ছবির মতো সুন্দর, মনেই হয় না যে এটা কোনো এক এই মানে এআই এর মতো মনে হচ্ছে, এত সুন্দর। চারদিকে লাইটিংগুলো, সাইট সিনগুলো অসাধারণ ভিউ, এক কথা মেসমারাইজিং ভিউ। হংকংয়ের ভিক্টোরিয়া হারবারের ঐতিহ্য বলতে এর গভীর সুরক্ষিত জলরাশি ও কৌশলগত অবস্থান এবং ঐতিহাসিক বাণিজ্যিক কেন্দ্র হিসাবে ভূমিকা বোঝানো হয়, যা ব্রিটিশ উপনিবেশ প্রতিষ্ঠা ও আধুনিক হংকংয়ের বিকাশের মূল ভিত্তি ছিল। বর্তমানে এটি ঐতিহ্যবাহী স্টার ফেরি, জমকালো আতশবাজি, পর্যটক কেন্দ্র এবং সাংস্কৃতিক মিলন ক্ষেত্র হিসাবে পরিচিত, যেখানে ঐতিহ্যবাহী জাহাজের ভ্রমণ ও জনপ্রিয় স্থান। আঠারোশো একষট্টি সালে ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার নামে এই বন্দরের নামকরণ করা হয়।
বাৎসরিক থার্টি ফার্স্টের নাইট আতশবাজি প্রদর্শনী বিভিন্ন অনুৎসব উৎসবের মাধ্যমে একটিকে প্রদর্শন করা হয়। দর্শনীয় স্থান সিমসা সুই, গোল্ডেন বাহিনী স্কোয়ার, the pick থেকে হারবারের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। আর ঐতিহ্যবাহী লাল পতাকাওয়ালা ঐতিহ্যবাহী জাহাজ যেমন
হংকংয়ের ট্রেডিশনাল নৌকাগুলো, যেগুলো লাল পাল তোলা, আমি একটু পরেই দেখাচ্ছি।
বর্তমানে এটি একটি প্রধান পর্যটক আকর্ষণ, যেখানে নৌকা ভ্রমণ, কেনাকাটা, স্ট্রিট ফুড খাবার ও বিনোদনমূলক কার্যক্রমের বিশাল সমাহার রয়েছে। ঐতিহ্য হাসি ঐতিহ্যবাহীর গুরুত্বের পাশাপাশি এটি হংকংয়ের সাংস্কৃতিক পরিচয় বহন করে এবং শহরের প্রাণকেন্দ্র হিসাবে কাজ করে। হংকংয়ের রাত রাতের ভিক্টোরিয়া হারবারের ঐতিহ্য মূলত এর শ্বাসরুদ্ধকর স্কাইলাইন, বিখ্যাত a symphony of light show, ঐতিহ্যবাহী স্টার ফেরি ভ্রমণ এবং ঐতিহ্যবাহী লাল তোলা জাহাজের নৈশ ভ্রমণের মধ্যে নিহিত, যা আলো ঝলমলে উঁচু ভবন ও জলরাশির মনোমুগ্ধকর দৃশ্যের সঙ্গে আধুনিকতা ও ঐতিহ্যের এক অসাধারণ মিশ্রণ তৈরি করে। এটি বিশ্বের অন্যতম সেরা রাতের দৃশ্য এবং পর্যটকদের কাছে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। প্রতিদিন রাত আটটায় শুরু হওয়া এই বিশ্বখ্যাত লাইট শোতে প্রায় চল্লিশটিরও বেশি ভবনের লেজার আলো এবং সঙ্গীতের সাথে লাল হয়ে ওঠে এবং জ্বলে ওঠে, যা হংকংয়ের স্কাইলাইনকে জীবন্ত করে তোলে। পালতোলা ঐতিহ্যবাহী চীনা জাহাজে করে হারবারের ভ্রমণের এক অন্যরকম অভিজ্ঞতা দেয়, যা অনেক ট্যুর প্যাকেজের অংশ। হংকংয়ের ভিক্টোরিয়া হারবার মেঘে ঢাকা পড়লে এক জাদুকরী ও স্বপ্নিল দৃশ্য তৈরি হয়, যেখানে আকাশচুম্বী অট্টালিকাগুলো কুয়াশা ভেদ করে উঠে আসে, যা মেঘে ঢাকা শহর বা সিটি ইন the স্কাইয়ের মতো পরিবেশ সৃষ্টি হয়, যা হংকংয়ের ঐতিহ্যবাহী প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিকতার এক অসাধারণ মিশ্রণ। বিশেষত বসন্তকালে ঘন কুয়াশার কারণে এই দৃশ্য আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। কুয়াশার চাদরে ঢাকা এই দৃশ্যকে অনেকে মেঘে ঢাকা শহর বা সিটি অব the sky বলে অভিহিত করেন, যা পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয়। ভিক্টোরিয়া পার্ক থেকে এই মেঘে ঢাকা হারবারের প্যানোরামিক দৃশ্য দেখে, যা শহর ও বন্দরের এক অসাধারণ দৃশ্য উপহার দেয়।
একদিকে যেমন প্রাকৃতিক কুয়াশার খেলা, অন্যদিকে তেমনই রাতের আলোকসজ্জা এবং সুউচ্চ অট্টালিকাগুলো ভিক্টোরিয়া হারবারের ঐতিহ্যকে এক অন্য মাত্রা দেয়, যা হংকংয়ের প্রতীক হয়ে ওঠে। সংক্ষেপে, মেঘের আড়ালে ভিক্টোরিয়া হারবার হংকংয়ের প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ, যা একে বিশ্বের অন্যতম দৃষ্টিনন্দন স্থান করে তুলেছে। হংকংয়ের ভিক্টোরিয়া নিয়ে আপনাদের মাঝে এতক্ষণ যতগুলো আপডেট আমি দিয়েছিলাম, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। এবং আমি ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আমি আরও বারবার এই হংকং আসবো, যখন সময় পাবো। অবশ্যই আপনারাও আসতে পারেন এই এই হংকংয়ে। সবার কাছে খোদা হাফেজ জানায় বিদায় নিচ্ছি। KamrulIslam Traveller পক্ষ থেকে আল্লাহ হাফেজ।